ভাষা আন্দোলনের সেনানী প্রবীণ সাংবাদিক তথা silchar প্রেস ক্লাবের প্রাক্তন সাধারণ সম্পাদক স্বদেশ বিশ্বাস আর নেই। মঙ্গলবার সকাল 8টা 45 মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তাঁর বয়সও হয়েছিল 72 বছর। রেখে গেছেন স্ত্রী শিক্ষিকা চম্পা বিশ্বাস, দুই ছেলে, পুত্রবধূ, নাতি ও গুণমুগ্ধদের। এদিন স্বদেশ বিশ্বাসের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন, তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে, সহসভাপতি বিকাশ চক্রবর্তী, রিতেন ভট্টাচার্য, সুরজিৎ চক্রবর্তী, গৌতম তালুকদার, অভিজিৎ ভট্টাচার্য, আশু চৌধুরী, উত্তম কুমার সিং, ইকবাল বাহার, বিশ্বজিৎ আচার্য, তাজউদ্দিন সহ silchar প্রেস ক্লাবের বহু সদস্য। পরে শববাহী শকটে করে স্বদেশ বিশ্বাসের মরদেহ অম্বিকাপট্টির বাড়ি থেকে নিয়ে যাওয়া হয় silchar প্রেস ক্লাবে। এখানে বহু মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানান। এরপরেই তাকে নিয়ে যাওয়া হয় silchar শ্মশানে। এখানেই পঞ্চভূতে বিলীন হয়ে যায় স্বদেশ বিশ্বাসের নশ্বর দেহ। উল্লেখ্য, বহু সামাজিক সংগঠনের সঙ্গে জড়িত প্রবীণ সাংবাদিক স্বদেশ বিশ্বাস দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন। তাঁর বড় ছেলে সায়ন বিশ্বাস শিলচরের একটি সংবাদপত্রে কর্মরত।
অঞ্চলের বিশিষ্ট সাংবাদিক, ভাষা সেনানী, পরম শ্রদ্ধাভাজন স্বদেশ বিশ্বাসকে হারিয়ে আমরা গভীরভাবে শোকাহত। silchar প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা তার উদ্দেশ্যে বিনম্র শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। এ অঞ্চলের সাংবাদিকতা জগতে তার যে নিরলস অবদান, তা চিরস্মরণীয় হয়ে থাকবে। তার এভাবে চলে যাওয়া নিশ্চিতভাবেই এ অঞ্চলের সংবাদ মাধ্যমে যে গভীর শূন্যতা তৈরি হয়েছে, সেটি সহজে পূরণ হওয়ার নয়। যে সময় সাংবাদিকতার ক্ষেত্রে চরম প্রত্যাহ্বান ছিল, অত্যন্ত কষ্টে নানা ধরনের ত্যাগ স্বীকার করে যখন সাংবাদিকতা করতে হতো, যারা এই অঞ্চলের সংবাদ জগৎকে বলিষ্ঠ হাতে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, স্বদেশ বিশ্বাস তাদের মধ্যে অন্যতম। পেশা হিসাবে নিছক নয়, একেবারে নেশাগ্রস্ত হয়ে, অর্থাৎ সামাজিক দায়বদ্ধতা নিয়ে যে কিভাবে সেই নেশা ছিল যে কিভাবে barak উপত্যকাকে সঠিক দিশা দেখানো যায়, সেই লক্ষ্য নিয়ে তিনি হাতে কলম তুলে নিয়েছিলেন। আমরা দেখেছি সকল অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে তিনি সব সময় কলম ধরেছেন মানুষের স্বার্থে। এবং সাংবাদিকতার যে নীতিনিষ্ঠ নিয়ম রয়েছে, বিধি রয়েছে, সব কিছু মেনে তিনি চলতেন এবং সব সময় তিনি নতুন প্রজন্মকে তিনি উদ্বুদ্ধ করতেন, তাদের উৎসাহ দিতেন যে প্রকৃত সাংবাদিকতা যাতে অঞ্চলে গড়ে উঠে, সেই পরিবেশ যাতে তৈরি হয় এবং সকল প্রভাবশালী মহলের বিরুদ্ধে তিনি সোচ্চার ছিলেন এবং সাংবাদিকতা পেশায় যাতে কোনো অবস্থা এবং যে কেবল news নেটওয়ার্ক যেটি তৈরি হয়েছিল, এক্ষেত্রেও তিনি অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। কিন্তু আমরা দেখেছি যে তথাকথিত ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি কখনো চলেননি। তিনি সামাজিক দায়বদ্ধতাকে অগ্রাধিকার দিতেন। এর জন্য হয়তো তিনি ব্যবসায়িক সাফল্য পায়নি, কিন্তু চিরকাল আমরা তাকে মনে রাখব। আমাদের মনের মণিকোঠায় তিনি চিরজাগ্রত হয়ে থাকবেন, কারণ তিনি নীতিনিষ্ঠ সাংবাদিকতাকে আজীবন তিনি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করে গিয়েছেন। আবারও তাকে আমরা বিনম্র প্রণতি নিবেদন করছি এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। তার জ্যেষ্ঠ পুত্র অন্য পেশায় তিনি রয়েছেন, তার সহধর্মিণী রয়েছেন। আমরা শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি।